হ্যালো গাইস, আবারও প্রতিদিনের মতো হাজির হয়ে গেছি আপনাদের সামনে নতুন একটি গজল নিয়ে। আজকে আমার ছোট ভাই আরেকটি সুন্দর নতুন খুব আকর্ষণীয় একটি গজল আপনাদের গেয়ে শোনাবে। তো চলুন আর দেরি নয়, গজলে যাওয়া যাক সরাসরি।
নবি নবি করে আর কত কাল আমি কাঁদবো, নবি নবি করে আর কত কাল আমি কাঁদবো। আপন নয়নে কবে জানি, আপন নয়নে কবে জানি নূর নবীকে আমি দেখব। নবি নবি করে আর কত কাল আমি কাঁদবো, নবি নবি করে আর কত কাল আমি কাঁদবো। এই কান্দনি কবে জানি হবে সমাধি, কেঁদে কেঁদে বুকের মাঝে হয়েছে নদী। এই কান্দনি কবে জানি হবে সমাধি, কেঁদে কেঁদে বুকের মাঝে হয়েছে নদী। সেই নদী কেঁদে বলে, সেই নদী কেঁদে বলে সাগর বানাবো। নবি নবি করে আর কত কাল আমি কাঁদবো, নবি নবি করে।
আর কত কাল আমি কাঁদবো।
তো ধন্যবাদ আবু তাহেরকে এত সুন্দর একটি গজল গেয়ে শোনার জন্য। যদি দর্শক আপনাদের এই গজলটি সামান্য পরিমাণে ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের এই চ্যানেলটি লাইক, কমেন্ট, একটু সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।